এই তোমার মা কো, তোমার মা কো?
তুমি এই জায়গায় আইছো কে? মাই ঘরে গেছে, যাও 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 যাও।
তোমার সাথে দেখা হয় না দেখে আইছে।
যাও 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 যাও, মা আইতাছে, মা আইতাছে।
আমি যাবো না, তোমার দেখতেছি। কেন দেখা করলা নাই, আমার ঘুম আসে নাই রাতে।
তোমার ঘুম যদি না আসে আমার কি দোষ তাতে?
রাতের বেলা স্বপ্ন দেখি তুমি আছো সাথে।
স্বপ্ন তো দেখেছো কেন ঘুম আসে নাই রাতে?
শুয়াছিলাম খাটের উপর ঘুম ভাঙিয়া দেখি তুমি তো নাই, আমি পইরা গেছি খাটের নিচে। এই তোমার মা কো, তোমার মা কো?
তুমি এই জায়গায় আইছো কে? মাই ঘরে গেছে, যাও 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 যাও।
তোমার সাথে দেখা হয় না দেখে আইছে।
যাও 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 যাও, মা আইতাছে, মা আইতাছে।
আমি যাবো না, তোমার দেখতেছি।
মা আইতাছে তো।
আসুক তোমার মা আসুক, আমি তোমার দেখা যাবো।
দেখে দেবা?
হ্যাঁ।
দেখো নাই?
না।
কবে কয়দিন দেখো না?
কালকে তো দেখা করো নাই।
কালকে দেখো ওই যে মা আইতাছে, কল দুধ দো, দুধ দো।
না। না, তুমি আগে আমার কাছে।
খাটের নিচে পড়ে গেছো?
হ্যাঁ, খাটের নিচে পড়ে গেছে, মনে করছি তুমি পাশে আছো, খাটের নিচে পড়ে গেছে।
এর লেগে জড়াই ধরতে গিয়ে পড়ে গেছো?
তুমি দেখা করতে চাইলে, কথা কইতে চাইলে দেখা করলো না, কথা করলো না। আমি খাড়া রয়েছি মশার কামড়ের ভিতরে।
ঠিকই আছে, তুমি সন্ধ্যার পরে আসো কেন?
সন্ধ্যার পরে আসে, সন্ধ্যার পরে না আসলে মানুষে দেখে না।
মানুষে দেখে না, যেদিন ধরবো সেদিন মনে করো কি বিপদ আছে, একবারে বিয়ে পড়াই দিব গলায়।
ধরবো কেন? তুমি একটু গোপনে যাইতে পারো না, দেখা কর একটু দূরের তো দেখবা।
যখন স্কুলে যাবো না তখন রাস্তার দাঁড়ায় দাঁড়ায় থাকবা দেখার লাগে।
রাস্তা ধারে দাঁড়ায় থাকবো?
হ্যাঁ।
দেখা করবা?
হ্যাঁ।
কোন সময়?
স্কুলে যাই যখন সকালে।
সকালে?
সকালবেলা তাইলে আর তো আর আসার সময় তো সবাই মিল্লা থাকে, তখন মনে হয় কি বিপদ আছে।
আসো।
তুমি যাইতা না তাও?
যাবো না, তোমার দেখতে আসে না।
হ্যাঁ, আমরা দেখতে আইছো?
হ্যাঁ।
ওই যখন দইরা পিড়াই বসেন কি কইবা?
কে পিটাইব?
ওই যে মা আইতাছে।
তোমার তো দেখাল না।
দেখায় নাই? কেমন লাগে?
হুম।
ওই যে আইতাছে, আইতাছে, মা আইতাছে, মা আইতাছে, মা আইতাছে। তুই তো, তুই তো।
শখ করে এক বিয়ে করলাম দাদার পায়ে ধরে, সারা জীবন থাকবো ভালো এমন আশা করে। এখন সুখ শান্তি আর নাই রে ঘরে, বিয়ার পরেই গেছে মরে। ওরে আনছি যেদিন ঘরে, যারাই ভাবছো বিয়া করবা করো কয়দিন পরে একা বেড়া ঘুরে ঘুরে। যারাই ভাবছো বিয়া করবা করো কয়দিন পরে। শখ করে এক বিয়ে করলাম দাদার পায়ে ধরে, সারা জীবন থাকবো ভালো এমন আশা করে।